মাছগুলো আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার মাছগুলোকে নুন হলুদ আমি মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি ভাজা করছি, লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। বাদ বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমি ভেজে রেখেছি। এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা টমেটো আর রসুন কুচি নিয়ে নিয়েছি। এখানে আমি তিন চামচ সর্ষে নিয়ে নিয়েছি, বেটে নেব। দুটো কাঁচা লঙ্কাও বেটে নেব। এক চামচ কালো জিরে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে লাল করে ভেজে নেব। তারপর এর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ দিয়ে দিলাম। কিছুক্ষণ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। এর মধ্যে আমি সর্ষে, রসুন আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি।
এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাগুলোকে। এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেব। এবার আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এর মধ্যে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। একটা কাঁচা লঙ্কা ওপর থেকে আমি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। খোকা ইলিশ রেসিপিটি দারুণ স্বাদের একটি রেসিপি। কেমন হয়েছে লাইক কমেন্ট করে জানাবেন।